আমি তো মায়ের দর্শন পেলাম না, তবে কি আমি কখনো মায়ের দেখা পাবো না?
এই দেখো দেখি, এইসব তুমি কি বলছো রামপ্রসাদ? হ্যাঁ, কেন কেন এমন কথা বলছো? আরে সময় কি বয়ে যাচ্ছে? হ্যাঁ
ঠিকই তো, আর মা তো সবসময় তোমার সঙ্গেই রয়েছেন নাকি? না হলে এমন সব ঘটনা কখনো ঘটে বলো তো?
তুই বুঝতে পারছিস না রে দুঃখী। হ্যাঁ, আমি জানি যে মা আমার সাথে রয়েছে, আমার সাথেই আছে, কিন্তু আমার অলক্ষ্যে আছে। আমি তো তা চাই না, আমি মায়ের দর্শন করতে চাই।
কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? বেশ কিছুক্ষণ খেয়াল করছিলাম তোমায়, তুমি নিজেকে সামলাতে পারছো না। ভাবলাম বিষয়টা স্বাভাবিক নয়।
এখন বিষয়টা সত্যি অস্বাভাবিক পর্যায়ে পৌঁছে গেছে।
উনি সমস্ত তীর্থের শেষে এরকমই করেন, এমন ভাবে উনি ভেঙে পড়েন, আর তখন আমরা ওনাকে কেউ সামলাতে পারি না।
মায়ের খ্যাপা ছেলে এই রামপ্রসাদ, আমরা ওকে কত বোঝাই, আমরা সবসময় বলি যে মা ওর সাথেই আছে, কিন্তু ও যেন কেমন বুঝেও কিছু বোঝে না।
এইভাবে ভেঙে পড়লে চলে বলুন তো? সারাটা জীবন পড়ে আছে, এইভাবে খামোখা মন খারাপ করলে চলে?
কষ্ট হয় আমার, বড় কষ্ট, যন্ত্রণায় আমার যেন বুক ফেটে যায়। আমি এত করে ডাকি তবু মা আমার দেখা দেয় না। মা মা আমাকে দেখা দিতেই চায় না। মায়ের স্বরূপ দর্শন করতে পারি না আমি, আর কেমন করেই বা পারবো? আমি যে নিয়ম আচার কিছুই জানি না, তন্ত্রের যত উগ্র নিয়ম আমি তার কোনোটাই জানি না। তবে আমি কেমন করে মায়ের দেখা পাবো? কিভাবে মায়ের দেখা পাবো?
মা তোমাকে নিশ্চয়ই দেখা দেয় সাধক, তুমি চিনতে পারো না। মাকে তো চিনে নিতে হয়, তবেই তো তিনি ধরা দেন।
কি করে চিনবো আমি তাকে? মা নানান রূপ ধরে আসে আমার সাথে দেখা করতে। হ্যাঁ, পরে বুঝতে পারি, উপলব্ধি করি। তখন কেমন করে বুঝবো, কিভাবে চিনবো?
তোমার অন্তরের চোখ দিয়ে তোমাকে মাকে চিনে নিতে হবে। আমি তোমাকে বলছি, এই মন্দির দেউলের মধ্যে তুমি যাদের দেখছো তাদের মধ্যেই মা আছেন।
তোমাকে চিনে নিতে হবে। দেখো তো চিনতে পারো কিনা। আমি বলছি, তুমি যদি তার কাছে গিয়ে তাকে চিহ্নিত করতে পারো, তাহলে আজই তোমার মাতৃদর্শন ঘটবে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।